নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে বড়দিন উপলক্ষে বাউরিয়াতে অনুষ্ঠিত হলো এক সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। গোটা বিশ্বজুড়ে বুধবার নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় পঁচিশে ডিসেম্বর। এই দিনেই পরমপিতা প্রভু যিশু পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় নানান অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। আর সেই বড়দিনের দিন গ্রামীণ হাওড়ার বাউরিয়াতে নানান অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। আর তারই অঙ্গ হিসেবে বুধবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বৌলখালীতে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন অনুষ্ঠান প্রভু যিশুর প্রার্থনার মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর বিশিষ্ট সমাজসেবী ডডি সুদর্শন মূর্তির উদ্যোগে তত্ত্বাবধানে সমগ্র অনুষ্ঠানটি আয়োজন করা হয়। ওনার নিয়ন্ত্রণে উপস্থিত হয়েছিলেন সমস্ত বিশিষ্ট অতিথিবর্গরা। বুধবার ওনার নিমন্ত্রণে বিশিষ্ট অতিথিবর্গদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক আলাদা মাত্রা পায়। আর বড়দিন উপলক্ষে আয়োজিত সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিপিও উলুবেড়িয়া সহ অন্যান্য আধিকারিকরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না সেন, সিপিডিআর ইন্ডিয়ার রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট তপন ভট্টাচার্য, সমাজসেবী বেণীকুমার সেন, সমাজসেবী দিলীপ মণ্ডল এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন উদ্যোক্তারা। অতিথিদের বক্তব্যের পরই অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে নৃত্য, গান সহ একাধিক অনুষ্ঠান পরিবেশন করে স্থানীয় পড়ুয়ারা। এই অনুষ্ঠানে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। আর এদিনের এই অনুষ্ঠানেই বাউরিয়া নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার প্রাঙ্গণে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এলাকার সাধারণ মানুষ বড়দিনের বিশেষ দিনে এরকম এক সাংস্কৃতিক সন্ধ্যা উপহার হিসেবে পেয়ে খুবই খুশি।
নর্থ পয়েন্ট কমিউনিটির পক্ষ থেকে প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। যতজন আজ অনেকজন উপস্থিত ছিলেন, প্রচুর ভিড় হয়েছিল, আর আমাদের জায়গায় আমরা বসাতে পারিনি, এত লোক এসেছিলেন। আর তার সঙ্গে সঙ্গে আজ পঁচিশে ডিসেম্বর, আপনার যতজন এই ভিডিও প্রত্যেককে হ্যাপি ক্রিসমাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং আঠাশ তারিখ আর একটি প্রোগ্রাম আছে, আজ পঁচিশ তারিখ আমরা করেছি, পাঁচটা থেকে প্রায় শেষ হতে হতে নটা লেগে সময় শেষ হয়েছে। আমাদের মাঝে উপস্থিত ছিলেন এসডিও এসডিপিও সাহেব, এছাড়াও আইসি এবং এছাড়া আমাদের ভারপ্রাপ্ত ওসি উনি উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের যিনি চেয়ারম্যান ও উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে আরও অনেক কাউন্সিলর এবং এছাড়াও আরও অনেক সমাজসেবী এবং রিপোর্টার আর অনেকেই গণ্যমান্য ব্যক্তিগণ আজ উপস্থিত ছিলেন, আর সত্যি খুব ভালো লেগেছে। এবং এমএলএ যিনি আমাদের এখানকার এমএলএ সাহেব আছেন তিনিও উপস্থিত ছিলেন, এবং এছাড়া অগণিত মানুষ তারা আজকে এসেছিলেন, প্রত্যেকে ধন্যবাদ জানাই। আর এছাড়া আপনারা যতজন এখানে আমার এই বক্তব্য শুনবেন প্রত্যেককে হ্যাপি ক্রিসমাস। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এই পঁচিশ তারিখ সঙ্গে সঙ্গে আঠাশ তারিখে আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প রয়েছে, নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা আয়োজন করেছি। সেখানে ডিএসপি বিদিত মণ্ডল মহাশয় আসবেন, উনি সাইবার ক্রাইম নিয়ে উনি বলবেন, আর ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে আমাদের মাঝে বলতে আসবেন আঠাশ তারিখে ঠিক তিনটের সময়। তিনি বল সুপর্ণা ম্যাডাম, সুপর্ণা চক্রবর্তী ম্যাডাম উনি আসবেন, এবং উনি ওমেন প্রোটেকশন অফিসার হাওড়া ডিস্ট্রিক্টের, উনি আসবেন এবং সেদিনকে অনেকে উপস্থিত থাকবেন। আর আশা করি প্রতি বছরে উপস্থিত থাকেন। এবং আঠাশ তারিখে আমাদের তিনটে থেকে সে প্রোগ্রাম হবে ছটা পর্যন্ত। তারপর একত্রিশ তারিখে আমাদের এক্সিবিশন রয়েছে, আর সেটা হচ্ছে হ্যান্ডিক্রাফট এক্সিবিশন, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে খাদ্য মেলা, যেটা মহিলা দ্বারা নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার মহিলা দ্বারা পরিচালিত। আর সেই মেলাটাও ঠিক শুরু হবে তিনটে থেকে, আর তিনটে থেকে আমাদের সে মেলা উদ্ঘাটন হবে। তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং বাচ্চাদের একটা সুন্দর প্রোগ্রাম রয়েছে, আর সেটাও তো তিনটে থেকে। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যদি আপনারা সময় পান অবশ্যই নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া গ্রাউন্ডে আসুন, বাউরিয়া নেবে পেজ সেন্টার নর্থ পয়েন্ট কমিউনিটি India বলবেন, সেখানে আসবেন গ্রাউন্ডে, সব পরিবারে আসুন, আনন্দ উপভোগ করুন। আর একত্রিশ তারিখ অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের শেষ দিন, আর সেই নতুন বছরকে আমরা সেই আহ্বান জানানোর আগে নতুন বছরের প্রাককালে আমরা একত্রিশ তারিখ আমরা পালন করতে চলেছি আর নববর্ষ। আর সেই জন্য আপনাদের মোস্ট welcome. আপনারা সবাই আরেকটি বার আপনাদের কাছে আমি বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন নতুন বছরকে, আর আপনারা সবাই সুস্থ থাকুন। আজকে বড়দিনের যে প্রভু যিশু যে প্রেম ভালোবাসা তিনি দেখিয়েছিলেন, তিনি জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীর বুকে শুধুমাত্র প্রেম নিবেদন করার জন্য, আজকে আমরাও সেই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে একজন মানব জাতি হিসাবে একজন মানব জাতির পাশে বা মানুষ মানুষের পাশে যেন থাকতে পারি। আর এটাই অঙ্গীকারবদ্ধ হোক নতুন বছরে যে দু হাজার পঁচিশ যেন আমার রাজ্য পশ্চিমবঙ্গ, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ যেন এগিয়ে আরও সারা পৃথিবীর শ্রেষ্ঠ স্থান দখল করতে পারে, যেন সব দিক দিয়ে শিক্ষা, প্রযুক্তি এবং অর্থনৈতিক দিক দিয়ে সমস্ত দিক দিয়ে যেন একটা খুব ভালো জায়গায়, খুব উন্নত থেকে উন্নতর জায়গায় যেন ভারতবর্ষ এগিয়ে যাক, এটাই কামনা থাকুক, এটাই প্রার্থনা থাকুক। আজ বড়দিনে প্রভু যিশুর কাছে যেন আসি আমরা সবাই মিলে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, প্রত্যেকে ভাষাভাষী নির্বিশেষে আমাদের দেশ, আমাদের রাজ্যকে যেন আমরা ভালোবাসতে পারি। গর্বিত একজন ভারতীয় হিসাবে আমি, এবং আমি একজন ভারতীয় সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি একজন গর্বিত। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।